Hello friends, welcome back to my channel. গল্পের শুরুর দিকে আমরা দেখি আমাদের মেইন ফিমেল লিড কিয়াকে। সে এই মুহূর্তে একটা অ্যাকোয়ারিয়ামের ভেতর আছে আর নিজের মনে বলছে, এই দুনিয়ায় অনেক রহস্য আছে যেগুলো মানুষ বিশ্বাসই করে না। যেমন আমি এক জলপরী, কিন্তু কেউ জানেই না আমার অস্তিত্ব। সবাই ভাবে আমি জলপরী সেজে খেলা দেখাচ্ছি। ঠিক তখনই সে সামনে দেখে তার হাজব্যান্ড শ্যান আর তার ছেলে আন আসছে। কিয়া ভাবে ওদের তো কোথাও যাওয়ার কথা ছিল, তবে এখানে কি করছে? হয়তো আমাকে সারপ্রাইজ দিতে এসেছে, কারণ আজ সকালে আমি শ্যাংয়ের পকেটে একটা সুন্দর নেকলেস দেখেছি আর আজ আমাদের ম্যারেজ অ্যানিভার্সারি। কিয়া ভেবেছিল হয়তো হাজব্যান্ড আর ছেলে মিলে তাকে সারপ্রাইজ দেবে, তাই সে ডিসাইড করে আজই নিজের আসল পরিচয় জানাবে তাদের। কিন্তু হঠাৎই সেখানে হাজির হয় অন্য এক মেয়ে। তখন শ্যাং আর আন দুজনেই তার সঙ্গে ভীষণ খুশি, একদম ঘনিষ্ঠভাবে সময় কাটাচ্ছে। কিয়ার চোখের সামনে সেই মহিলা শ্যান আর আনকে কিস করে। এই দৃশ্য দেখে কিয়ার বুক কেঁপে ওঠে, শ্বাস আটকে আসে। কিন্তু ওই মেয়েটার মুখ স্পষ্ট দেখার আগে তারা সেখান থেকে চলে যায়। তখন কিয়ার মনে ধাক্কা লাগে, আমার ভালোবাসা আমাকে বিশ্বাসঘাতকতা করছে, যাকে আমি এতটা বিশ্বাস করতাম, এমনকি আমার ছেলেও। এই ধাক্কাতে কিয়ার ওপর নেমে আসে অভিশাপ। কারণ বলা হয় যদি কোনো জলপরী নিজের প্রিয় মানুষটির কাছে বিশ্বাসঘাতকতার শিকার হয় তবে সে অভিশপ্ত হয়ে যায়। এরপর কাহিনী ফ্ল্যাশব্যাকে চলে যায়। আমরা দেখি সমুদ্রের তলায় কিয়া সুখে শান্তিতে নিজের জগতে ছিল। একদিন হঠাৎ সে দেখতে পায় একজন মানুষ জলে ডুবে যাচ্ছে। কিয়ার মন চায় তাকে বাঁচাতে, কিন্তু তার গলায় থাকা জাদুর নেকলেস বারবার সতর্ক করে, সিগন্যাল দেয় যে মানুষের জগতে যেও না, বাইরে যেও না, এটা তোমার জন্য বিপদ ডেকে আনবে। কিন্তু কিয়া তবুও শোনে না। চোখের সামনে ও কাউকে মরতে দেখতে পারবে না, তাই ডুবন্ত মানুষটিকে বাঁচাতে জলের উপর উঠে আসে। সেই মানুষটা হলো শ্যাং। তাকে বাঁচাতে গিয়ে কিয়া নিজের হাজার বছরের শপথ বিসর্জন দেয় আর ওকে নিয়ে তীরে চলে আসে। তখন কিয়ার পা চলে আসে। শ্যাংকে দেখে কিয়া ওর সাথে থাকতে চায়, কারণ কিয়া শ্যাংকে ভালোবেসে ফেলেছে। যাই হোক, মানুষের জগতে আটকে পড়ে কিয়া শ্যাংয়ের সঙ্গে থাকতে শুরু করে। শ্যাং ভাবে এই মেয়েটা খুবই সরল আর বোকা, তাই শ্যাং তাকে একে একে সব শেখাতে থাকে মানুষের দুনিয়ার নিয়মকানুন। ধীরে ধীরে দুজনের মধ্যে টান বাড়ে আর এক রাতে নেশার ঘোরে শ্যাং স্বীকার করে ফেলে যে আমিও তোমাকে ভালোবাসি।
সেই রাত থেকেই শুরু হয় তাদের প্রেম, আর সেখান থেকে জন্ম নেয় এক সুন্দর ছেলে আন। কিন্তু সুখ বেশি দিন টেকে না। বর্তমানে তার স্বামী অন্য এক মহিলার সঙ্গে সম্পর্ক করছে। নেকলেস যেটা সে ভেবেছিল তার জন্য শ্যাং কিনেছে, সেটা শ্যাং আসলে ইউনা নামের ওই মেয়েকে দিয়েছে। এমনকি তারা একসাথে ডিনারও করছে। কিয়া যখন ইউনাকে দেখে তখন ওর আগের কথা মনে পড়ে, যখন কিয়া ইউনার একটা ছবি পেয়েছিল, কিন্তু শ্যাং সেই ছবিটা ছিনিয়ে নিয়েছিল, এমনকি ওকে ধাক্কা দিয়ে ফেলেও দেয়। কিয়া জিজ্ঞেস করে মেয়েটি কে, কিন্তু শ্যাং এর কোনো উত্তর দেয় না। যাই হোক, বর্তমানে দেখা যায় আরো ভয়ঙ্কর ব্যাপার, তার ছেলে আনও ইউনাকে নিজের মা হিসেবে চাইছে, কারণ ইউনা তাকে সব স্বাধীনতা দেয়। কিন্তু কিয়া সব কিছুতে বাধা দিত আর নিষেধ করত কি খাবে কি খেলবে, কারণ আন আসলে একজন মারম্যান, তাই ওর অনেক কিছুর অ্যালার্জি আছে। আন নিজের আসল পরিচয় জানেই না, কেউই জানে না। তাই ও মায়ের ওপর রাগ করে, ঘৃণা করতে শুরু করে। এদিকে কিয়ার শরীরে সেই অভিশাপের লক্ষণ স্পষ্ট হতে থাকে। তার চোখের জল মুক্ত হয়ে ঝরে পড়ে, শরীরে মারমেইডের স্কিনের আঁশ বেরোতে শুরু করে। কিয়ার গলার নেকলেস ওকে বারবার সতর্ক করে সমুদ্রে ফিরে যাও, না হলে মারা যাবে। কিন্তু কিয়া বলে, আমি কিভাবে আমার ছেলেকে ছেড়ে যাব? সে সিদ্ধান্ত নেয় থেকে যাবে, যদিও এর মানে হলো দিন গুনে মৃত্যু এগিয়ে আসছে। শ্যাং তখন কিয়াকে বোঝায়, গতকাল রাতে আমি আসলে আমার অ্যাসিস্ট্যান্টের সঙ্গে ছিলাম, অফিসের কাজের জন্য লেট হয়ে গিয়েছিল, তাই বাড়ি ফিরতে পারিনি। এরপর সে কিয়াকে বলে, আজ আনকে তুমি স্কুলে নিয়ে যাবে, আমার আজ অফিসে খুব ইম্পর্ট্যান্ট কাজ আছে। এ কথা শুনে আন জিদ ধরে, না, আমি বাবার সঙ্গেই যাব, মা সবসময় আমার কন্ট্রোল করে। এ কথা শুনে কিয়ার বুকটা হাহাকার করে ওঠে। সে যে ছেলেকে প্রাণ দিয়ে ভালোবাসে সেই আজ মায়ের সঙ্গে থাকতে চাইছে না। তাই সে চুপচাপ বলে, ঠিক আছে, তুমিই নিয়ে যাও ওকে। শ্যাং ছেলেকে নিয়ে বেরোতে গিয়ে হঠাৎ থেমে যায়। কিয়ার হাতে একটা কার্ড দেয় আর বলে, জানো, আমি জীবনে কত কষ্টের দিন দেখেছি, কিন্তু তখন আমার পাশে তুমি ছিলে, তাই আমি চাই আবার তোমাকে বিয়ে করতে, আর এবার তোমাকে সবকিছু দিতে চাই যার তুমি প্রাপ্য। এই কথা বলে সে কার্ডটা দিয়ে ছেলের হাত ধরে বেরিয়ে যায়। কিন্তু কিয়ার মন তখন একেবারেই ভেঙে চুরমার। সে কার্ডটা পানিতে ফেলে দেয় আর ভেতরে ফিরে গিয়ে ঠিক করে এই দুনিয়া ছেড়ে চলে যাবে। তবে যাওয়ার আগে ছেলের জন্য লিখে রাখে একটা অ্যালার্জির লিস্ট, কোন খাবার বা কোন জিনিসে আনের অ্যালার্জি আছে সব লিস্টেড। ঠিক তখনই কিয়ার শরীর আবার খারাপ হতে শুরু করে, গায়ে মাছের আঁশ দেখা দেয়, বুঝতে পারে অভিশাপ বাড়ছে। কিছু সময় মানুষ রূপে টিকে থাকার আশায় সে পানির ভেতরে চলে যায়। প্রচণ্ড যন্ত্রণা সহ্য করে শুধু ছেলের সঙ্গে আরেকটু সময় কাটাতে চায়। এমন সময় তার ফোনে আসে কয়েকটা ভিডিও।
ভিডিওতে দেখা যায় শ্যাং, ইউনা আর আন মিলে বিয়ের পোশাক ট্রাই করছে, যেন তারা এক হ্যাপি ফ্যামিলি। তার মানে কি ইউনা আর শ্যাং বিয়ে করে নিচ্ছে? এই দৃশ্য দেখে কিয়ার বুক ভেঙে খান খান। অন্যদিকে আন অনেক কিছু খেয়ে ফেলে যেগুলো তার শরীরে মানায় না। বুঝতেই পারছো, ও তো মারম্যান, সাধারণ মানুষ নয়, তাই ও ধীরে ধীরে অসুস্থ হয়ে পড়ছে। শ্যাং কিন্তু এসব জানেই না, কারণ সে তখন ইউনার সাথে সময় কাটাচ্ছে। সে কাটাচ্ছে না, ইউনা সময় কেড়ে নিচ্ছে। মানে বুঝতেই পারছো, ইউনা শ্যাংকে জোর করছে। হঠাৎ বজ্রপাত হয়, মেঘ গর্জে ওঠে। আওয়াজ শুনে শ্যাং তাড়াহুড়ো করে বলে, আমার স্ত্রী তো ভীষণ ভয় পায় বজ্রপাতের শব্দে, আমাকে ফিরতে হবে। কিন্তু ইউনা তাকে আটকায় আর নাটক করে আবেগে ভরা কণ্ঠে বলে, তুমি এক সময় আমাকে এত ভালোবাসতে, এখন আমাকে কিভাবে ভুলে গেলে? আসলে ইউনা শ্যাংয়ের এক্স গার্লফ্রেন্ড। সে শহর থেকে চলে গিয়েছিল, ফিরে এসে দেখে শ্যাংয়ের জীবনে অন্য মেয়ে, মানে কিয়া এসেছে তার জীবনে। তাই ইউনা জেলাস হয়ে যায়। সে ইচ্ছে করে শ্যাংয়ের কোম্পানিতে অ্যাসিস্ট্যান্ট হয়ে আসে, আনের সঙ্গে বন্ড গড়ে তোলে আর কিয়ার সঙ্গে দূরত্ব বাড়ায়। একদিন তো শ্যাং নেশাগ্রস্ত অবস্থায় ইউনার ফাঁদে পড়েই যায়, যার সুযোগ তুলে ইউনা তাকে প্রেগনেন্সি রিপোর্ট দেখায় আর দাবি করে, আমি তোমার সন্তানের মা হতে চলেছি, তোমাকে আমাকে বিয়ে করতেই হবে। শ্যাং হতবাক হয়ে যায়, এটা কি করে সম্ভব, আমি এরকমটা কি করে করতে পারলাম? কিন্তু আমি যা করেছি তার থেকে পালানো যাবে না, সন্তানের ভবিষ্যৎ নষ্ট করব না। তাই বলে, আমি এই বাচ্চার দায়িত্ব নেব। এই কথা শুনে ইউনা বলে, তোমার স্ত্রীকে বিয়ে করার আগে আমাকে তোমাকে বিয়ে করতে হবে, তারপর আমি এখান থেকে চলে যাব। আমি তোমাদের রিলেশন ভাঙতে চাই না, শুধু আমার সন্তানের বাবার নাম চাই। চতুরতায় শ্যাংকে ফাঁসায় ইউনা। দুজন মিলে সময় কাটায়। এদিকে কিয়া বজ্রপাতের শব্দে একা একা কাঁপছে। কিছুক্ষণ পর সেখানে শ্যান আর আন ফিরে আসে। শ্যাং দেখে তার স্ত্রী ভয়ে জড়সড়, তাই কাছে এসে তাকে সামলাতে থাকে। কিন্তু হঠাৎই আনের শরীর খারাপ হয়ে যায়, অ্যালার্জির রিয়াকশন শুরু হয়। শ্যাং তখন ওষুধ খুঁজতে দৌড়াচ্ছে, কিন্তু কিয়া এক মুহূর্তও দেরি করে না। টেবিলের গ্লাস ভেঙে নিজের হাত কেটে রক্ত ছেলের মুখে ঢেলে দেয়। তার রক্তে আছে হিলিং পাওয়ার। আন একেবারে সুস্থ হয়ে যায়, কিন্তু কিয়া তখন শ্যাংয়ের উপর প্রচণ্ড রেগে যায়। এতদিন হয়ে গেল তবুও তুমি জানোই না তোমার ছেলের কি কি অ্যালার্জি আছে। আন একটু সুস্থ হলে ছেলেটাই মাকে ধাক্কা মারে, কারণ সে ভাবে মা আবার তাকে কন্ট্রোল করতে চাইছে। ও কিয়ার সঙ্গে খারাপ ব্যবহার করে, তারপর দৌড়ে বেরিয়ে যায়। এসব দেখে কিয়ারও রাগ চাপে, তাই শ্যাংয়ের ওপর ঝাড়তে শুরু করে। শ্যাং বোঝায় ও ছোট, তাই উল্টোপাল্টা বলে ফেলেছে যে।
তখন কিয়া হঠাৎ প্রশ্ন করে, যদি আমি একদিন উধাও হয়ে যাই তুমি কি সব সামলাতে পারবে? শ্যাং তাকে বুকে জড়িয়ে ধরে বলে, তুমি কোথায় যাবে? তোমার তো এই পৃথিবীতে আমি ছাড়া কেউ নেই। তারপর নিজের ফোন থেকে এক রিং এর ডিজাইন দেখায়, বলে, মনে আছে তুমি আমায় একবার একটা নীলমণি দিয়েছিলে যখন আমার কোম্পানির অবস্থা খারাপ ছিল? ফ্ল্যাশব্যাকে দেখা যায় শ্যাং দিশেহারা, কারণ তার কোম্পানি ডুবছে। কিয়া কষ্ট সহ্য করতে না পেরে কাঁদে। তার চোখের জল মুক্তোতে পরিণত হয়, এমনকি নিজের খোলসের অংশ ভেঙে নীলমণি বানিয়ে তাকে দেয়। প্রচণ্ড যন্ত্রণার মধ্যেও কেবল তার প্রিয় মানুষটাকে বাঁচাতে কিয়া সবকিছু তাকে দিয়েছিল যেন শ্যাং কোম্পানি বাঁচাতে পারে। ও ছবিটা দেখে বলে, তুমি এগুলো বিক্রি করনি? শ্যাং বলে, আমার টাকার দরকার ছিল, কিন্তু আমি বলতে পারি না তুমি কতটা দামি আমার কাছে। তোমার এই জিনিসগুলো আমি বেচতে পারলাম না, কারণ আমি তোমায় ভীষণ ভালোবাসি, আর তোমাকে কষ্ট পেতে আমি কোনোদিন দেখতে পারবো না। দেখো, আমি এই নীল মণিটা দিয়ে একটা আংটি বানাতে চাচ্ছি যেটা তুমি পছন্দ করবে। এ দেখে কিয়া ভাবে হয়তো তার ভালোবাসা আবার ফিরছে, কিন্তু ঠিক সেই মুহূর্তে শ্যাংয়ের ফোন বেজে ওঠে। সে অন্য কারোর সঙ্গে ব্যস্ত হয়ে পড়ে। এদিকে ইউনা কিয়াকে মেসেজ করে বলে, দেখো তোমার হাজবেন্ড আমার এক ফোনেই ছুটে আসে। তারপর শ্যাং কিয়াকে বলে, অফিসে কাজ আছে, আমাকে যেতেই হবে। এই বলে সোজা বেরিয়ে যায়। কিয়ার মন আবার ভেঙে খান খান হয়। কষ্ট চেপে সে ঘুমিয়ে পড়ে। পরদিন সকালে ঘুম ভাঙতেই দেখে তার পাশে শ্যাং। শ্যাং কাছে আসতে চাইছে, কিন্তু কিয়া তাকে ঠেলে দূরে সরিয়ে দেয়। শ্যাং ভাবে নিশ্চয়ই সে রেগে আছে গত রাতের জন্য, তাই সে বুঝিয়ে বলে, কাল রাতে ভীষণ কাজ ছিল, তাই ফিরতে পারিনি। এমন সময় দরজা খুলে ইউনা হাজির ফাইল হাতে। সে মিষ্টি হেসে বলে, কাল এত রাত অবধি কাজ করেছেন, নিশ্চয়ই ক্লান্ত হয়ে গিয়েছেন, তাই ফাইল আমি এখানেই রেখে যাচ্ছি। এরপর কিয়ার দিকে তাকিয়ে হেসে ফেলে। কিয়া অবাক হয়ে জিজ্ঞেস করে, এভাবে হাসছো কেন? ইউনা হেসে উত্তর দেয়, বস তো সবসময় বলেন তার ওয়াইফ আমার মতো দেখতে, আজ সত্যিই দেখে নিলাম কেমন দেখতে তুমি। শোনো, আমিও একসময় ভীষণ ভালোবেসেছিলাম একজনকে, আমরা খুব সুখী ছিলাম, কিন্তু আমার বাবা মা রাজি ছিল না, তাই আমায় বিদেশ পাঠিয়ে দেয়। আমার বয়ফ্রেন্ড এসব সহ্য করতে পারেনি, তাই সাগরে ঝাঁপ দিয়ে মরতে গিয়েছিল। ভাগ্যিস বেঁচে যায়, পরে অন্য কাউকে বিয়ে করে ফেলে। আজও ওর কাছে আমার একটা ছবি আছে। কিন্তু জানো, কিছু মানুষের খুব মজা লাগে অন্যের জিনিস কেড়ে নিতে। এসব শুনে কিয়ার মাথায় ঝটকা লাগে। তার মনে পড়ে শ্যাংয়ের কাছে ইউনার একটা ছবি আছে, মানে ইউনা আসলে শ্যাংয়ের কথাই বলছে। তবুও কিয়া চুপ করে থাকে। ঠিক তখনই তার ছেলে দৌড়ে আসে। এবারও খুব ভালো করে মায়ের সাথে কথা বলে। এসব দেখে ইউনা তাকে নিজের কাছে টানতে চায় আর বলে, চলো আজ আমি তোমাকে স্কুলে পৌঁছে দেব। কিন্তু আন বলে, আমি মায়ের সাথে স্কুলে যাব, তোমার সাথে নয়।
যা শুনে ইউনা বিরক্ত হয়। তারপর জোর করে ছেলেকে নিয়ে চলে যায়। কিয়া ছেলেকে যেতে দেখে ফ্ল্যাশব্যাকে মনে পড়ে গতরাতে আন এসে কেঁদে মায়ের কাছে ক্ষমা চেয়েছিল, মা আমাকে ছেড়ে যেও না। কিয়া হেসে বলেছিল, আমি তোমার মা, তোমাকে কোনোদিন ছেড়ে যাব না। তারপর গল্প শুনিয়ে ঘুম পাড়িয়েছিল। গল্পের এন্ডিং স্যাড, যা শুনে আন বলে, না না, এরকম এন্ডিং আমি চাই না, তুমি সবসময় আমার পাশে থাকবে। এরপর আন ঘুমিয়ে পড়ে। এরপর সারা রাত একা বসে সে কাঁদছিল, কারণ সত্যিই তো সে বেশি দিন ছেলের পাশে থাকতে পারবে না। তার চোখের জল মুক্তোর দানা হয়ে যায়, সেগুলো জমিয়ে সে নিজের রক্ত দিয়ে একটা নেকলেস বানায় আর আনের গলায় সেটা পরিয়ে দেয় সুরক্ষার জন্য। কিন্তু ও নেকলেস বারবার সতর্ক করতে থাকে, ফিরে যাও, সমুদ্রে ফিরে যাও। সে সিদ্ধান্ত নেয়, হ্যাঁ সে চলে যাবে, কিন্তু যাওয়ার আগে নিজের পরিচয়, ছেলের পরিচয় সব জানিয়ে যাবে। এমন সময় শ্যাং আসে। সে বোঝানোর চেষ্টা করে, আমি কাল রাতে অ্যাসিস্ট্যান্টের সাথে শুধু কাজ করেছিলাম। কিন্তু কিয়া পাত্তা দেয় না। সে শুধু বলে, এই বইটা রাখো, আমার ছেলের কি কি অ্যালার্জি আছে তাতে লেখা আছে। শ্যাং আটকে ওঠে যেন কিয়া তাকে ছেড়ে যাচ্ছে। সে কাকুতি মিনতি করে, রেগে আছো? যদি আমি কোনো ভুল করে থাকি সরাসরি বলো, এভাবে ভয় দেখিও না। ঠিক তখনই ইউনার ফোন আসে। শ্যাং কল দেখে সব ভুলে যায় আর ফোন ধরে বেরিয়ে যায়। কিয়ার বুকটা ফেটে যায়, সে ভীষণ কষ্টে পড়ে যায়। তারপর ইউনার মেসেজ আসে। ভিডিও কলে ইউনা তাকে নিজের ওয়েডিং ড্রেস দেখায় আর বলে, দেখো তোমার হাজবেন্ড আর ছেলে মিলে এই ড্রেসটা বেছে দিয়েছে, আজ আমার বিয়ে। আর বলে, জানতে চাও না কাকে বিয়ে করছি? দেখো সেই জায়গাই হচ্ছে যেখানে তুমি বিয়ে করেছিলে। তারপর আংটি দেখায়। কিয়ার বুকটা ভেঙে যায়, কারণ ওটা সেই নীলমণি যেটা শ্যাং কিয়ার জন্য আংটি বানানোর প্রমিস দিয়েছিল, কিন্তু এখন সেটা ইউনার আঙুলে। কিয়া ভেতরে ভেতরে ভেঙে পড়লেও বাইরে বলে, এই আংটিতে আমার কোনো ইন্টারেস্ট নেই, আমি তো কারো জিনিস কেড়ে নিতে ভালোবাসি না। এসব বলে কল কেটে দেয়। ইউনা ক্ষেপে ওঠে, দেখো এখন থেকে কি কি ছিনিয়ে নেই তোমার কাছ থেকে, তোমার আংটি, তোমার হাজবেন্ড, তোমার ছেলে, সব আমি নিয়ে নেব। যাই হোক, এদিকে সন্ধ্যায় কিয়ার শরীর ভীষণ খারাপ হয়। তার হাতে মাছের আঁশ ভেসে ওঠে, গা জ্বালা করে। ঠিক তখনই ছেলে আসে। তাকে দেখে কিয়া খুশি হয় এবং ঠিক করে এবার সে ছেলেকে সব বলে দেবে, তার আসল পরিচয়টা জানিয়ে দেবে। কিন্তু আবার সেখানে শ্যাং চলে আসে, যে কারণে ও আসল কথাটা বলতে পারে না। সে বলে, ইউনার বিয়ের ইনভাইটেশন এসেছে, তাই আমাকে আনকে নিয়ে যেতে হবে। কিয়া জানতো আসলে শ্যানেরই বিয়ে হচ্ছে ইউনার সাথে, কিন্তু সে বাধা দেয় না। ওরা দুজনেই বেরিয়ে যায়। এবার কিয়ার হাতে সময় খুব কম, কয়েক ঘন্টা মাত্র, তাই সে সিদ্ধান্ত নেয় আবার সমুদ্রে ফিরে যাবে। অন্যদিকে কিয়ার ভাই সমুদ্রের ভেতর থেকে তাকে যোগাযোগ করার চেষ্টা করে যাচ্ছিল, কিন্তু কোনোভাবেই কানেক্ট করতে পারছিল না। এতে সে চিন্তিত হয় যে হয়তো বোনের বিপদ ঘটেছে, তাই সেও সিদ্ধান্ত নেয় মানুষের জগতে আসবে। এরপর আমরা দেখি কিয়া সাজগোজ করে সমুদ্রের দিকে রওনা দেয়, কিন্তু যাওয়ার আগে একটু দেখে নিতে চায় সেই জায়গা যেখানে শ্যানকে বিয়ে করেছিল। সেখানে গিয়ে দেখে শ্যান এখন ইউনার সাথে বিয়ে করছে। তিনজনকে একসাথে দেখে কিয়ার শেষটুকু আশা ভেঙে চুরমার হয়ে যায়। সে পাথরের মতো দাঁড়িয়ে থেকে আবার সমুদ্রের দিকে হাঁটা শুরু করে। এদিকে তার ছেলে দেখে ফেলে মাকে যেতে, সেও দৌড়ে আসে। শ্যান পিছু নেয়, কিন্তু ইউনা তাকে আটকে দেয়। ধস্তাধস্তিতে ইউনা পড়ে যায় আর প্রচণ্ড রেগে যায়, কারণ বিয়ের মঞ্চ থেকে বর পালিয়ে গেছে, কেমনটা লাগে। যে কিয়া তখন কাঁদতে কাঁদতে এগোতে থাকে সমুদ্রের দিকে, তার অশ্রু ঝরে আর মুক্তোয় পরিণত হয়। আন আর শ্যান দৌড়ে এসে থামাতে চেষ্টা করে, কিন্তু কিয়া শুধু হাসি মুখে পুরনো স্মৃতিগুলো মনে করে, তাদের দিকে তাকিয়ে বিদায় জানায় আর ঝাঁপ দেয় পানিতে। আন আর শ্যান ছটফট করতে থাকে। শ্যান সমুদ্রের মধ্যে লোকজন পাঠায় কিয়াকে খুঁজে আনতে। সাঁতারুরা খুঁজতে নামলেও কিয়াকে পায় না। সবাই খালি হাতে ফিরে আসে, যা শুনে আন শ্যানকে মারতে থাকে যে তুমি কেন মাকে কষ্ট দিয়েছো। শ্যান ছেলের কান্না সহ্য করতে পারে না। সে রাতভর বসে থাকে তীরে, কান্না করতে করতে অজ্ঞান হয়ে যায়। মাঝরাতে জ্ঞান ফিরলে অবশেষে সে পানিতে নামে। সেই সময় পানির ভেতর অদ্ভুত এক আলো দেখতে পায়। এদিকে কিয়া আসলে ডুবে যাচ্ছিল। ঠিক তখনই হাজির হয় তার ভাই। সময় মতো সে বোনকে বাঁচিয়ে বাইরে নিয়ে আসে, কিন্তু কিয়ার শরীর তখন অর্ধেক নষ্ট হয়ে গেছে, আঁশ সরে যাচ্ছে। কিয়াকে দেখে শ্যান দৌড়ে তার কাছে যায়, কিন্তু ভাই তাকে সরিয়ে দেয় আর ওকে বাইরে এনে বসায়। শ্যান কিছুই বুঝতে পারছিল না, কিয়া মৎস্যকন্যার কস্টিউম পরে আছে কেন, ও অজ্ঞান হয়ে আছে কেন? তখন ভাই বলে, কিয়া আমার বোন, ও মৎস্যকন্যার প্রিন্সেস, কিন্তু ও তোমার মতো একটা ছেলেকে ভালোবেসেছে। তুমি খুবই খারাপ একজন লোক যে ভালোবাসার দাম দিতে জানে না। শ্যাং হতবাক হয়ে বলে, কি মৎস্যকন্যা? ভাই বলে, হ্যাঁ, তোমার কি মনে হয় আমার বোন মানুষ হয়ে তোমাকে উদ্ধার করেছে সমুদ্র থেকে? শ্যাং বলে, তাহলে ও অসুস্থ কেন? ভাই বলে, সময় শেষ হয়ে আসছে, তাই ওর শরীর পচতে শুরু করেছে। ধোকা খেয়ে কিয়ার অভিশাপ জেগে উঠেছে। যা শুনে শ্যাংয়ের মনে পড়ে অনেকদিন ধরে কিয়া কষ্টে ছিল, তার মানে ও আগে থেকেই সত্যিটা জেনে গিয়েছিল। শ্যাং বলে, যা করার করো, কিয়াকে সুস্থ করো। ভাই আকাশের দিকে তাকিয়ে বলে, বুঝতে পেরেছি কিয়া কোথায় গেলে সুস্থ হবে। ভাই ম্যাজিক করে একটি গাড়ি নিয়ে আসে আর ওকে নিয়ে চলে আসে শ্যাংয়ের বাড়িতে। শ্যাং বলে, আমার বাড়িতে ও সুস্থ হবে? আন দৌড়ে এসে কিয়াকে জড়িয়ে কান্না করতে শুরু করে। তখন ওর হাতের আঁশ উঠে আসে। ভাই বলে, কিয়াকে সমুদ্রে ফেরত না পাঠালে বাঁচানো যাবে না। শ্যান ভয় পেয়ে যায় ও ফ্রিজের মাছের আঁশ বের করে কিয়ার গায়ে দেয়, কিন্তু কোনো কাজ হয় না। তখন ভাই জানায় সাধারণ মাছ দিয়ে সমাধান হবে না, কিয়ার অবস্থা আরও খারাপ হতে চলেছে, তাই সে নিজের শক্তি দিয়ে কিয়াকে বাঁচায়। এ কারণে কিয়া অল্প সময়ের জন্য ভালো হয়ে ওঠে, কিন্তু এই সব কিছু করার জন্য ভাই ভীষণ দুর্বল হয়ে যায়, তার সব চুল সাদা হয়ে যায়। শ্যাং এটা দেখে তাকে জিজ্ঞেস করে, তোমার শরীরে এই অবস্থা হলো কিভাবে? তখন সে জানায় যে তার হাজার বছরের শক্তি নিজের বোনকে বাঁচানোর জন্য উৎসর্গ করে দিয়েছে, আর সেই কারণেই তার এই অবস্থা হয়েছে। এটা দেখে শ্যাং আবার জিজ্ঞেস করে, তাহলে কিয়া কি পুরোপুরি ভালো হয়ে গেছে? তখন তার ভাই বলে, না, আমি তাকে একদিন সময় দিয়েছি যাতে তাকে ভালোভাবে সুস্থ করতে পারি, কিন্তু যদি ওই সময়ের মধ্যে তাকে পুরোপুরি ভালো না করতে পারি তাহলে সে সত্যিই আমাকে ছেড়ে চলে যেতে পারে। এটা শুনে শ্যাং বলে, তাকে বাঁচানোর জন্য আমাদের কি করতে হবে? তখন সে জানায়, প্রথমে তার সবচেয়ে মূল্যবান জিনিস ফিরিয়ে আনতে হবে, আর সেটা হলো অস্ত্র। সাধারণত কিয়ার অস্ত্র মুক্ততে রূপান্তরিত হয়, কিন্তু যখন সে অভিশপ্ত হয় তখন সেই মুক্তগুলো তার জন্য অত্যন্ত জরুরি হয়ে ওঠে। যদি সে তার সব মুক্ত ফিরে না পায় তবে সে সুস্থ হবে না, সে মারা যাবে। এটা শুনে শ্যাং মনে করে যে হ্যাঁ, সে মনে করতে পারছে, আর সে মুক্তগুলো খুঁজে বের করার জন্য নিজের ঘরে যায়, যেখানে সে মুক্তগুলো পায়। যখন সে মুক্তগুলোর একটিকে ছোঁয় তখন কিছু স্মৃতি তার চোখের সামনে ভেসে ওঠে। সে কিয়ার স্মৃতিগুলো দেখতে শুরু করে। সেখানে সে দেখে কিভাবে কিয়া নিজের প্রাণের কথা ভেবে না দেখে তার জীবন বাঁচিয়েছিল। তার স্মৃতিতে কিয়ার ভাইও ছিল। এরপর তারা দুজন আরো অনেক স্মৃতি দেখতে থাকে, যেখানে দেখা যায় শ্যাং আর কিয়া একসাথে ভীষণ সুখী ছিল। এসব মনে করতে করতে শ্যাং ভীষণ ইমোশনাল হয়ে ওঠে। এরপর সব মুক্ত একসাথে কিয়ার দিকে যেতে শুরু করে আর ধীরে ধীরে তার ক্ষতগুলো ভরে উঠতে থাকে, কিন্তু তখনও তার শরীরে অনেক ক্ষত রয়ে যায়। এটা দেখে শ্যাং বলে, এখন আমার কাছে আর কোনো মুক্ত নেই। কিয়ার ভাই অবাক হয়ে বলে, সেটা কিভাবে সম্ভব? এখন তো তার শরীরে অনেক ক্ষত আছে, এর মানে আরো মুক্ত থাকা উচিত। ঠিক তখনই দৌড়ে আসে কিয়ার ছেলে, যার কাছেও কিছু মুক্ত আছে। সে সেগুলো দিয়ে বলে, আমার মার জন্য মুক্ত। সে সেগুলো দিয়ে বলে, মা আমার জন্য মুক্ত রেখে গিয়েছিল। তখন সেও মুক্তগুলো ছোঁয়। তখন তারও অনেক কিছু চোখের সামনে ভেসে ওঠে। সে দেখতে পায় যখন সে তার মায়ের গর্ভে ছিল তখন কিয়া তার জন্য কত ত্যাগ স্বীকার করেছে। এমনকি যখন সে অ্যালার্জিতে প্রায় মরে যাচ্ছিল তখন কিয়া নিজের কথা না ভেবে নিজের হাত কেটে তার জীবন বাঁচিয়েছিল। কিন্তু এই ব্যাপারগুলো আন জানতো না, বরং সে উল্টো মায়ের উপরে রাগ দেখিয়েছিল। এইসব স্মৃতি মনে পড়ে তার ভীষণ গিল্টি ফিল হয়। এরপর তার মুক্তগুলো কিয়ার কাছে ফিরে যায় এবং তার ক্ষতগুলো সেরে যায়, কিন্তু তবুও কিয়া পুরোপুরি ভালো হয় না। তখন তার ভাইয়ের নজর যায় কিয়ার গলায়, যেখানে দেখে যে কিয়ার শরীর থেকে তার নীলমণি হারিয়ে গেছে।
তাই সে শ্যাংকে জিজ্ঞেস করে, আমার বোনের নীলমণি কোথায়? শ্যাং জানায়, ও আমাকে নীলমণিটা দিয়েছিল, কিন্তু আমি সেটা ব্যবহার করিনি। এরপর হঠাৎ তার মনে পড়ে সে কিয়ার জন্য ওই নীলমণি দিয়ে একটা আংটি বানিয়েছিল। যখন সে কিয়ার আংটিটা দেখছিল তখন হঠাৎ সেখানে ইউনা এসে হাজির হয়, আর তার মনে হয় হয়তো শ্যাং এই আংটিটা তার জন্যই বানিয়েছে, তাই সে আংটিটা নিয়ে নেয়। আর শ্যাং কিছু বলতেও পারে না। শ্যাং যখন আংটির কথা মনে পড়ে তখন সে ইউনাকে ফোন করে আর বলে, তুমি আংটিটা ফিরিয়ে দাও। কিন্তু ইউনা আংটিটা ফিরিয়ে দিতে চায় না, কারণ এটা ভীষণ মূল্যবান ছিল। তাই যখন শ্যাং তাকে আংটি দিতে আসতে বলে তখন ইউনা তার কাছে আসে, কিন্তু এসে বলে, আংটিটা আনিনি, ভুলে গেছি। এটা শুনে শ্যাং রেগে যায়, তাকে চড় মারে আর বলে, দ্রুত আংটিটা আমার হাতে দাও। কিন্তু ইউনা দিতে চায় না। তখন শ্যাং তার বডিগার্ডদের ডাকে। এটা শুনে ইউনা হুমকি দেয়, আমি পুলিশ ডাকবো। কিন্তু গার্ডরা ভয় পায় না। তারা ইউনার হাত থেকে পার্স নিয়ে চেক করে, কিন্তু আংটিটা পায় না, কারণ ইউনা আগে থেকে সেটি নিজের হাতে লুকিয়ে রেখেছিল। আংটি না পেয়ে শ্যাং রেগে গিয়ে ইউনাকে স্টোর রুমে বন্দি করে রাখে। সেখানে গিয়ে ইউনা ভীষণ রেগে যায় আর বলে, শুধু আংটির জন্য আমার সাথে এমন আচরণ করছে, আমি এই আংটিটা সম্পূর্ণ ধ্বংস করে দেব। অন্যদিকে আমরা শ্যাংকে দেখি তার ছেলের সঙ্গে। তখন বাড়ির দাসী কিয়ার ফোনটা শ্যাংকে দেয় আর বলে, অনেকক্ষণ ধরে এতে অনেক মেসেজ আসছে। শ্যাং যখন ফোনটা চেক করে তখন দেখে ইউনার পাঠানো অনেক ভিডিও আর ছবি আছে, যা কিয়া আর শ্যাংয়ের সম্পর্ক নষ্ট করার জন্য ইউনা কিয়ার মোবাইলে পাঠাচ্ছিল। ইউনা প্রেগনেন্ট নয়, এমনকি তাদের মধ্যে কিছুই হয়নি, তবুও ইউনা এতদিন তাকে ব্ল্যাকমেল করেছে। এসব দেখে শ্যাং ভীষণ রেগে যায়। তার বুঝতে দেরি হয় না যে শুরু থেকে ইউনা তাদের মধ্যে দূরত্ব তৈরি করছিল আর ইচ্ছে করে তার স্ত্রীকে তার থেকে দূরে সরাচ্ছিল। এদিকে ইউনা এতটাই রেগে যায় যে আংটিটা ভাঙার চেষ্টা করে, কিন্তু ভুলবশত নিজেই আহত হয়ে যায়। ঠিক তখনই সেখানে শ্যাং এসে হাজির হয়। শ্যাংকে দেখে ইউনা আংটিটা লুকিয়ে ফেলে। শ্যাং ফোনটা দেখিয়ে ইউনাকে জিজ্ঞেস করে, বলো তো তুমি এসব কি করছিলে? কতদিন ধরে আমাদের জীবন নষ্ট করছো? ইউনা উত্তর দেয়, আমি কিভাবে তোমাকে অন্য কারো কাছে ছেড়ে দিই যখন আমি তোমাকে ভালোবাসি? বিদেশ থেকে ফিরে এসে যখন শুনলাম তুমি অন্য কারোর সঙ্গে বিয়ে করেছো, আমার ভীষণ হিংসে হয়। আমি ঠিক করেছিলাম তোমাদের আলাদা করব। এটা আমার জায়গা, আমার জিনিস কেউ কেড়ে নিতে পারে না, আর আমাকে দোষ দেবে না, কারণ আমার পেটে তোমার সন্তান আছে। শ্যাং বলে, আমাকে বোঝানোর চেষ্টা করো না, কারণ আমি তোমার ভেতর বাহির সব জানি। আমি জানি তুমি প্রেগনেন্ট নও, তুমি শুধু নাটক করছো। তোমাকে খুশি করার জন্য আমি বিয়ে করতে রাজি হয়েছিলাম। আমি ভেবেছিলাম বিয়ের পর তুমি চলে যাবে, কিন্তু তুমি আমার পুরো জীবনটাই ধ্বংস করেছো।
তবে আমি এখন এসব নিয়ে কথা বলতে চাই না। আমি শুধু চাই তুমি আংটিটা আমাকে ফিরিয়ে দাও, কারণ এটা আমার জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। ঠিক তখনই আনও এসে পড়ে। ইউনাকে দেখেই সে রেগে গিয়ে তার উপর আক্রমণ করে। এই সুযোগে ইউনা তাকে নিজের কাছে টেনে নেয়, তার গলায় কাঁচি ধরে স্যারকে হুমকি দেয় আর বলে, আমি আংটিটা দিতে পারি, কিন্তু বদলে তুমি আমাকে কি দেবে? তুমি কি আমাকে বিয়ে করবে নাকি তোমার সন্তানকে আমাকে দেবে? তুমি ঠিক করে আমাকে কোনটা দেবে? এটা শুনে শ্যাং চুপ থাকে। তখন ইউনা রাগে আনকে মারতে যায়, কিন্তু সঠিক সময় শ্যাং এগিয়ে এসে আনকে বাঁচায়। এটা দেখে ইউনা বলে, তুমি তো আমাকে ভালোবাসতে, তুমি তো একবার আমার জন্য পানিতেও ঝাঁপ দিয়েছিলে, তাহলে এখন আমাকে এত ঘৃণা কিভাবে করো? শ্যাং উত্তর দেয়, তোমার ভুল হয়েছে, আমি তখন তোমার ভালোবাসার কারণে সাগরে লাফ দেইনি, বরং কিছু লোক আমাকে লুট করতে গিয়েছিল, আমি কিছু না দেয়ায় তারা রাগে আমাকে মারধর করে পানিতে ফেলে দেয়। এটা শুনে ইউনা ভীষণ রেগে যায়। তার মনে হয় সে কিয়ার থেকে হেরে গেছে, তাই রাগে আংটিটা স্টোর রুমের জিনিসপত্রের দিকে ছুঁড়ে ফেলে দেয়। এটা দেখে শ্যাং তার গার্ডকে নির্দেশ দেয় ইউনাকে পুলিশের হাতে তুলে দিতে, কারণ সে তার ছেলেকে হত্যার চেষ্টা করেছে। এরপর শ্যাং আংটিটা খুঁজতে যায়, যা পেতে তার অনেক সময় লাগে, কিন্তু তারপরও সে সেই আংটিটা খুঁজে পায় আর সবাই আবার কিয়ার কাছে ফিরে যায়। সেখানে আসার পর কিয়ার ভাই সে আংটিটা তার ক্ষতের উপর রাখে। চোখের সামনে তার ক্ষত পুরোপুরি ভরে যায় আর কিছুক্ষণের মধ্যে কিয়া পুরোপুরি সুস্থ হয়ে চোখ খুলে ফেলে। এটা দেখে তার ছেলে ভীষণ খুশি হয় আর তাকে বারবার মা বলে ডাকতে থাকে, কিন্তু কিয়া কোনো উত্তর দেয় না। তবে হঠাৎই যখন সে নিজের ভাইকে দেখে তখন তাকে বলে সে খুবই দুর্বল হয়ে পড়েছিল, তাই সমুদ্রে ফিরে যেতে পারেনি। এরপর সে ভাইয়ের সাথে সমুদ্রে ফিরে যাওয়ার কথা বলে। এটা দেখে শ্যাং আর তার ছেলে দুজনেই কিয়াকে থামানোর চেষ্টা করে, কিন্তু কিয়া নিজের ছেলেকে বোঝায় যে এই দুনিয়ায় সে থাকতে পারবে না, তাই সে দুজনকে এখানে রেখেই নিজের ভাইয়ের সঙ্গে সমুদ্রের দিকে রওনা দেয়। তারা সমুদ্রের কাছে পৌঁছায় তখন শ্যাং আর তার ছেলেও কিয়াকে খুঁজতে খুঁজতে সেখানে এসে পৌঁছায়। তারা বারবার কিয়াকে থেকে যাওয়ার জন্য অনুরোধ করে, কিন্তু কিয়া জানায় যে সে আর এখানে থাকতে পারবে না, তাকে যেতেই হবে। সে দুজনকে দুঃখ ভরা মন নিয়ে বিদায় জানায় আর ভাইয়ের সঙ্গে সমুদ্রের দিকে এগোতে থাকে। কিছু দূর যাওয়ার পর তারা জাদু করতে চাইলে সেটা কাজ করে না। এটা দেখে কিয়ার ভাই বলে, মনে হচ্ছে তোমার কিছু স্মৃতি এখনো এখানে রয়ে গেছে, তাই তুমি ফিরতে পারছো না। মনে হচ্ছে এদের স্মৃতিও মুছতে হবে। এটা শুনে আন ভীষণ কষ্ট পায়। সে বলে, আমি কখনোই চাই না আমার মাকে ভুলে যেতে। এরপর সে কান্নায় ভেঙে পড়ে আর আবারও মাকে থামানোর চেষ্টা করে।
কিন্তু কিয়া তাকে বোঝায় আর হঠাৎই কিয়ার শরীর খারাপ হতে শুরু করে। এটা দেখে আন মাকে আর না বলতে পারে না। সে বলে, মা, তোমার ফিরে যাওয়াই উচিত, কারণ তোমার শরীর খারাপ হয়ে যাচ্ছে। শ্যাংও সেটা বুঝে যায়। সে কিয়াকে শেষবারের মতো নিজের বুকে জড়িয়ে ধরে। তিনজনই ভীষণ কষ্ট পায়, কারণ কেউই কাউকে ছেড়ে যেতে চাইছিল না। এরপর কিয়া আর তার ভাই কিছু জাদু করে ধীরে ধীরে সামনে এগোতে থাকে। কিছুক্ষণ পর তাদের জাদু কাজ করে আর তারা সমুদ্রের ভেতর ঢুকে ধীরে ধীরে অদৃশ্য হয়ে যায়। কিন্তু শ্যাং আর আনের দুজনেরই সবকিছু মনে থাকে। আন বলে, আমাদের তো সবকিছু মনে আছে, আমরা ওদের ব্যাপারে জানি। এটা শুনে শ্যাং বলে, হয়তো কিয়া চেয়েছিল তুমি যেন তাকে মনে রাখো, তাই সে সব স্মৃতি মুছে দেয়নি। আর এখানে এই নাটকের সমাপ্তি ঘটে। তোমাদের এই ড্রামাটি কেমন লেগেছে তা অবশ্যই বলে দিও, আর প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। বাই।